আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। এই তো আমি চলে এসেছি আমার শখের বাগানে। শখের বাগান থেকে আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি আমার বাগানে কি কি গাছ আছে। অনেক কিছুর গাছ আছে, সেই সঙ্গে এই যে কাঁঠাল গাছ, কাঁঠাল গাছে কাঁঠাল কত সুন্দর ধরেছে। কাঁঠালগুলো একটু আপনাদেরকে দেখাচ্ছি। অনেক কাঁঠাল একদম নিচ থেকে উপর পর্যন্ত। অনেক জায়গার উপরে আমার বাগান, সব রকমের গাছ আছে। এখানে আর একটা গাছ, এই যে এ গাছেও কাঁঠাল সুন্দর ধরেছে। এটা বিরাট বড় গাছ। এদিকে আরো অনেক ছোট ছোট মেহগনির গাছ, আমের গাছ, শুধু গাছ আর গাছ চারিদিকে। এদিকে অনেক ছোট ছোট এই যে মেহগনির চারা আরো বড় হচ্ছে। এখানে দেখুন আর একটা কাঁঠাল গাছ একদম মাটির উপরে কাঁঠাল হয়ে আছে। এই গাছের কাঁঠাল একটা পেকে গেছে, তাই আমি এখন এটাও পেড়ে নিয়ে আপনাদের সঙ্গে ভেঙে শেয়ার করব। আপনারা দেখতে থাকুন, তারপর রান্না বান্না শুরু করব।
এই যে গাছ থেকে পেড়ে নিয়ে আসলাম গাছ পাকা কাঁঠাল। এখন এটাকে ভেঙে এভাবে একটু কেটে নেব, তাহলে কাটা ভাঙাটা একটু সহজ হবে। হাতে একটু এই যে সরিষার তেল মাখিয়ে নিতে হবে। একটু এরকম কেটে নিয়ে তারপরে এইভাবে ধরে দু হাত দিয়ে এরকম করে এইভাবে তুলতে খুব সুবিধা হয়ে যাবে। এই দেখুন কত সুন্দর।
এভাবে আমি সমস্ত রগুলো উঠিয়ে নেব। এই তো ভিউয়ার্স, আমার এই যে কাঁঠাল উঠানো হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর কাঁঠাল, না শক্ত না নরম, খুবই মিষ্টি কাঁঠাল। আশা করি আজকে আমার বাগানের কাঁঠাল গাছ, আম গাছ সব কিছুই দেখালাম। শেষ বেলাতে কাঁঠাল ভেঙে আজকে চলে এসেছি রান্না বান্না করতে। এখানে দেখতে পাচ্ছেন পটল, বেগুন, লাউ, এ দিয়ে একটা নিরামিষ করব। কেটে ধুয়ে ফিরে আসছি, ততক্ষণ আপনারা আমার সাথে থাকুন। আর রান্না করবো পাবদা মাছের ঝোল। এখানে সব মশলা টশলা দিয়ে মাখিয়ে রেখেছি। এবার একটু পানি দিয়ে চাপিয়ে দেবো, তারপরে মাছটা ফুটে উঠলে, মাছটা সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নেব। খুবই ঝটপট করে রান্না। এভাবে রান্না করলে খেতেও ভালো লাগে, সময়ও কম লাগে। চুলার জালটা ধরিয়ে দিলাম। গা মাখা গা মাখা ঝোল থাকবে। এই তো ভিউয়ার্স, আমার পাবদা মাছ রান্না করা হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে। এখন আমি রান্না করব সবজিটা। সবজিটা কেটে ধুয়ে সমস্ত কিছু দিয়ে যে মাখিয়ে নিয়েছি, এখন চড়িয়ে দেব। দুটা শীষ হলে আমি নামিয়ে নেব। সামান্য একটু পানি দেবো, পানি বেশি বেরোবো না, পানি বেশি দেবো না, কারণ পানি বেশি বেশি দিলে লাউ থেকে পানি বেরোবে। সামান্য একটু, জাস্ট এক চামচ মতো। মাছটা আমি নামিয়ে এটা চড়িয়ে দেবো। এটা আমার সবজিটা যে সিদ্ধ করা হয়ে গিয়েছে। আর এদিকে আমি কড়াইতে পেঁয়াজ তেল দিয়ে ফোড়ন দিব। একটু বাদামি করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এবার আমি সিদ্ধ করা সবজিটা ঢেলে দেবো। এবার নেড়ে চেড়ে একটু পানিটা শুকিয়ে নেবো, সামান্য একটু। আমার সবজিটা হয়ে গিয়েছে। আমি এবার এই যে ভাজা জিরের গুঁড়া একটু দিয়ে নামিয়ে নেব। কত তাড়াতাড়ি প্রেশার কুকারে সবজি রান্না করা হয়ে গেল। সময়ও বাঁচলো, গ্যাসও বাঁচলো, আর খেতেও কিন্তু মজা লাগবে। প্রত্যেকটা সবজি কিন্তু এই যে গোটা গোটা আছে।
ভিউয়ার্স, আজকের আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন ঢেঁড়স ভাজি করবো। তা পেঁয়াজকে একটু আদা ভাজি করে নিয়েছি, এবার ঢেঁড়স কুটে রেখেছি, এগুলো দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ, একটু হলুদ, এবার একটু মরিচ দিয়ে দিলাম সামান্য। এবার হালকা জালে এভাবে না ঢেকে ভাজি করে নিতে হবে, তাহলে কালারটা সুন্দর থাকবে। ভাজি হলে ফিরে আসছি আমি। ভিউয়ার্স, আমার এই যে ঢেঁড়স ভাজি হয়ে গেছে, দেখুন কালারটা একেবারে যেমন তেমনই আছে। শুধু না ঢেকে রান্না করবেন, এরকম কালার রাখতে গেলে ঢেকে ঢেকে দিতে হবে না। এই যে সিদ্ধ হয়ে গেছে, এখন এই যে নামিয়ে নেব। দেখুন কত সুন্দর হেলদি একটি রেসিপি, কালার কত সুন্দর। এইভাবে আপনারা ভাজি করলে আপনারা এরকম কালার পেয়ে থাকবেন। আমি এখন এই যে সার্ভ করে নিচ্ছি।